যে রাধে সে চুলও বাঁধে, তাহলে কি যে চুল বাঁধে সে রাঁধতে পারে না? হ্যাঁ বন্ধুরা, সব কিছুই পারে সে। আজকে দেখো তোমাদের মেকআপ মামনি এখন চলে এসছে রান্নাঘরে। মানে আমি আস্তে আস্তে রান্নাঘরের দায়িত্বটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই যে এখন তো শাশুড়ির হেসেল, আর এই রান্নাঘরে রান্না করতে আমার একদম ভালো লাগে না। আমাদের নতুন রান্নাঘর কবে হবে তার অপেক্ষা করছি, সুন্দর সুন্দর রেসিপি করব, নিজের মতো করে সবকিছু গুছিয়ে নেব।
কিন্তু
তো ওই যে আমি শাশুড়ি মা ছাড়া একেবারে অচল। সকাল সকাল এখন দেখো শাশুড়ি বৌমা মিলে লেগে পড়েছি সংসারের জিনিসপত্র কিনতে। কসমেটিকের জিনিস এখন অতীত, আমরা এখন সংসারের জিনিস কিনছি। এই দেখো ঝুড়ি, তারপরে বাসন মাজার জন্য হচ্ছে টুল, বসে বাসন মাজবো বলে, তারপর ঘরে এই যে জামা কাপড় গাদি দেওয়ার জন্য এই বড় বড় বাস্কেটগুলো হয়, এগুলো কিনছি। দেখো আমার শ্বশুর বাড়ি একেবারে গ্রামে বলে অনেকেরই অসুবিধা, আবার অনেকের ভালোও লাগে। আর যে কোনো জিনিসের কিন্তু ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। যেমন ভালো দিক তোমরা বলো আমার শাশুড়ি মা খুব ভালো, আমাদের এখানকার পরিবেশ খুব ভালো, তেমন কিন্তু সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায় না, এটাই আর কি প্রবলেম। আর তার পাশাপাশি বিয়ের পর থেকে আমার অনেক রকম প্রবলেম হচ্ছে। আমি কবে থেকে ভাবছি একটু ওই বাড়ি গিয়ে থাকবো, একটু শান্তি করে আমার কাজকর্মগুলো করব। মানে আমি দুটো দিন হাতে পেয়ে যদি ওই বাড়ি যাই আমার অনেক কাজকর্মগুলো ক্লিয়ার হয়। যেমন আমার বিয়ের প্রচুর ভিডিও পেন্ডিং পড়ে আছে, আমার বরকে বললে আমাকে নিয়েই যায় না। যাবো যাবো করে দেখো নীল পুজোর দিন একটু টাইম হয়েছিল, তাও আমার মায়ের একটা মানসিক ছিল মেয়ে জামাইয়ের নামে আর কি, কবে আমার মা যেই মানত করেছিল তাও জানি না। তো সেই মানসিকের জন্য মা বলেছিল নীল পুজোর দিন তোকে আসতেই হবে তোদের দুজনকে। তো সেই উপলক্ষে একটু যাওয়া হয়েছিল, আর সারাটা দিন ওই বাড়িতে গিয়ে আমার থাকা হয়েছিল। মানে সেই বিয়ের পর থেকে সারা দিন থাকলাম এই প্রথমবার, মানে গোটা চৈত্র মাস জুড়ে যেহেতু থাকবো না রাত্রিবেলা, তাই বাড়ির বড় বউ হিসাবে আমি এই দায়িত্বটা, মানে এই যেটা আমাকে বলেছিল শাশুড়ি মা, আমি পালন করলাম। আর বৈশাখ মাসটা পড়লেই আমি তবে ওই বাড়ি গিয়ে থাকবো। তো এখন চলে এসেছি ওই বাড়িতে। আর হচ্ছে মা, আমি আর আমার বর মিলে হচ্ছে যাচ্ছি এখন পুজো দিতে নীলের ঘরে। আর তোমরা অনেকে মন্তব্য করেছিলে এই নীল নাকি করতে নেই, মানে বাচ্চা না হলে। সত্যি কথা বলতে আমি নীল পুজো করিনি, শুধু ভগবানের কাছে গেছিলাম, উপোস করেছিলাম জল দিতে। নীল ষষ্ঠীটা বলে হচ্ছে মারা করে, মানে বাচ্চার মারা হচ্ছে নীল ষষ্ঠী করে আর কি।
মানে
প্রচুর নিয়ম, প্রচুর রকমের কমেন্ট, তোমাদের সকলের কমেন্ট পড়ি। অনেকে অনেক নিয়ম বলে যায়, আবার অনেকে আমাদের নিয়ম দেখে হাসি ঠাট্টা করে, বলে এ বাবা এটাও আবার নিয়ম। সত্যি কথা বলতে সবই কিন্তু নিয়ম, আমি যা শুনছি সবই নিয়ম বলেই পালন করছি, না হলে কোনোটাই পালন করতাম না। আর হ্যাঁ, অনেকে নিয়মগুলোকে কুসংস্কার মনে করো। দেখো কিছু কিছু জিনিস কিন্তু কুসংস্কার অবশ্যই রয়েছে, আর কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই তার কারণ রয়েছে, কারণ রয়েছে বলেই আমাদের মানতে হয়। আর আগেকার যুগের মানুষ এগুলো মানতো বলেই কিন্তু তারা এতটা সুস্থ ছিল, তাদের জীবনটা এত ভালো ছিল। এখনকার মেয়েরা এত কিছু মানে না বলেই তাদের জীবনে এত বেশি প্রবলেম সৃষ্টি হয়েছে, আমার তো এটা মনে হয়। তো যাই হোক, আমি চেষ্টা করব, আমি বিয়ের প্রথম মাস মানে যেভাবে কাটিয়েছি সারাটা জীবন যেন এইভাবে কাটাতে পারি, এইভাবে নিয়ম পেলে কাটাতে পারি, সবাই যেন মানে সবাইকে যেন ভালো রাখতে পারি, এটাই চেষ্টা করবো।
তো
নীলের ঘরে পুজো দিয়ে এসে এখন এই বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঝুমা বৌদির কাছে আমার ব্লাউজ সেলাই করতে, আমার কুর্তিগুলো সেলাই করতে। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ি ওখানে সেলাই করারও একটা মানুষ পাচ্ছি না, আমাকে ভালো করে শাড়ি পরিয়ে দেওয়ারও কাউকে পাচ্ছি না, সেই ঝুমা বৌদির কাছেই বারবার আসতে হচ্ছে। তো যাই হোক, এইটা ছিল ওই বাড়ির ব্লগ, মানে আমি নীলের দিন গেছিলাম, আবার রাতে চলে এসেছি। আর এটা শেয়ার করছি তোমাদের সাথে চড়কের দিনের ভিডিও। চড়কের দিন আমরা নিরামিষ খেয়েছি, নিরামিষ রান্না করেছি, আমি পনির রান্না করেছি, তোমরা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। আর তোমরা অনেকেই বলছো দিদি তুমি কিভাবে পনির রান্না করলে তার রেসিপিটা একটু শেয়ার করো। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে পনিরের হালকা পাতলা একটু ছোট্ট করে রেসিপি শেয়ার করব। তোমরা যদি আমার রান্নার ভিডিও দেখতে চাও বা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমি স্পেশালি তোমাদের জন্য রেসিপির ভিডিও নেক্সট দিন থেকে চেষ্টা করব। আসলে সত্যি সত্যি যখন রান্না করা হয়, অ্যাকচুয়ালি শুধু ভিডিওর জন্য না, সত্যি সত্যি রান্না করলে তখন কিন্তু সেইভাবে ভিডিওটা করা হয়ে ওঠে না।
আর
আমি যখন রান্না করি আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি দেওর বর অনেকে অপেক্ষা করে আমি কখন রান্না করব, তারপর তারা খাবে। তো সেই কারণে একটু হুটোপাটা করে আমাকে করতে হয়, আর যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো পনিরগুলোকে সবার ফার্স্টে ভেজে নিলাম, তারপর একটু জলে চুবিয়ে রেখেছিলাম পনিরগুলোকে। আর এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আমি হচ্ছে গরম মশলা, আর তার সাথে তেজপাতা, আর এখানে দিয়ে নিলাম হচ্ছে লঙ্কা। তারপর দেখো এখানে বাটা ছিল হচ্ছে আদা, জিরে আর লঙ্কা, সেটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর তোমরা কিভাবে পনির রান্না করো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এখানে দেখো আমি যেটা বেটে রেখেছি সেটা হলো সর্ষে, আর তার সাথে এখানে রয়েছে পোস্ত, আর তার মধ্যে একটুখানি রয়েছে কাজু বাটা। তো এটাকে আমি মিক্স করে রেখেছিলাম, তো এটা আবার দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম দেখো এই জলটা, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। আর হ্যাঁ, এই সমস্তগুলোর কিন্তু কতটা পরিমাণে দেবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আর সর্ষেটা তোমরা না দিতেও পারো, সর্ষেটা আমি একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম। তো এর মধ্যে আবার নুন দিয়ে নিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু লঙ্কাটা আগেই বেটে নিয়েছিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতটা কষাবে ততটা রান্না টেস্টি হবে, সবাই তো জানোই আর কি বলবো। আমি হচ্ছি তোমাদের নতুন রাঁধুনি, তোমাদের কি নতুন রেসিপি শেয়ার করব। এবার এর মধ্যে হচ্ছে আলু দিয়ে নিলাম, আলু তারপর এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি এবার জল দিয়ে দেবো, আর নামানোর আগে পনিরটা দিয়ে দেবো, তাহলেই হচ্ছে আমাদের পনিরের রেসিপি তৈরি। এটাকে কি বলে, পনিরের কি আইটেম বলে, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো এই ছিল পনির রান্না শেয়ার করলাম তোমাদের সাথে। এবার সোজাসুজি চলে আসছি পয়লা বৈশাখের পরের দিন আমাদের এখানে চড়ক হয়, সেটা হচ্ছে দোসরা বৈশাখ। কারণ পয়লা বৈশাখ টোটালি বাড়ি ছিলাম না, একটা কাজে গেছিলাম শান্তিপুরে, শর্ট ভিডিও হয়তো তোমরা দেখেছো। তো আমি এখন এসেছি গঙ্গায় স্নান করতে, আর আমাদের এখানে হচ্ছে এই গঙ্গা থেকে সবাই জল তুলে নিয়ে গিয়ে চড়কের মাথায় ঢালে। তোমরা অনেকেই মন্তব্য করেছো আমাকে যে গঙ্গার জলে শ্যাম্পু করতে নেই, আমি জানি না এটা কোন নিয়ম বা কেন করে না, তার কি কারণ আছে, অবশ্যই তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি তো এই নিয়ম শুনিনি, বাট অনেকে এই মন্তব্যও করেছো যে বিয়ের পর নাকি এক বছর গঙ্গা স্নান করতে নেই। আমি জানি না এটা কি নিয়ম, মানে আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই। যেহেতু আমি শ্বশুরবাড়ির নিয়মটাই পালবো, আমার শাশুড়িমা যেটা বলবে আমি সেটাই শুনবো। তো আমার শাশুড়িমা কিন্তু বলেনি যে এই নিয়মটা করতে নেই, মানে এটা করতে নেই যে গঙ্গা স্নান করতে নেই।
স্বামী স্ত্রী যদি যাওয়া যায়, মানে দুজনে যদি একসাথে যাওয়া যায় তাহলে আমার মনে করা যায়, আমারও এটা মনে হয়েছে। তো আমরা হচ্ছে ওখান থেকে জল তুলে নিয়ে এসে এখন চড়কে জল দিচ্ছি। আর নানা মুনির নানা মত বন্ধুরা, যার যেটা মনে চায় সেটাই করা উচিত। বাবার মাথাতেও নাকি জল ঢালতে নেই বলে এক বছর শিবরাত্রি করতে নেই। আমি জানি না কারা এই নিয়মগুলো বানিয়েছে বা কেন এইগুলো করে, কি কারণ রয়েছে, তোমরা জানলে অবশ্যই জানাতে পারো।
আর এই
চড়ক মেলা দেখার জন্যই আখিরা আমাদের বাড়িতে এসেছে। ওরা কোনোদিনও চড়ক দেখেনি, মানে চড়কের যে পাক হয় ওরা কোনোদিনও দেখেনি। আমিও দু এক বছর দেখেছি, মানে আমাদের ওখানে চড়ক ঘোরা হয় কিন্তু বড়শি দিয়ে যেটা হয় সেটা আমাদের ওখানে হয় না। আমার শ্বশুরবাড়ি এখানে দেখছি মানে এই গ্রামে খুব সুন্দর করে চড়কের মেলা হয়, সবাই চড়ক গাছে জল দেয়, আরও কত কি নিয়ম টিয়ম হয়। আমার বেশ ভালো লাগলো দেখে, তোমাদের সাথে একটু আধটু শেয়ার করছি। যেহেতু সব কিছু দেখানো যায় না ভিডিওতে, একটু প্রবলেম আসে জানোই, সেই কারণে সব কিছু তোমাদের সাথে দেখাতে পারছি না। তো যেটুকু যা দেখানো যায় দেখাচ্ছি। আর এরপর বাড়ি এসে এখন আমরা বসে পড়েছি খেতে। আর এখানে দেখো আজকে আখিকে কাঁসার থালায় খেতে দিয়েছি। তোমরা বলছিলে না আখিকে হচ্ছে কেন প্লেটে খেতে দিই, মানে আমাদের বাড়িতে কি থালা বাসন নেই? সত্যি সত্যি আমাদের থালা বাসন নেই বন্ধুরা, আমি মাজতে ভয় পাই তাই করি না, তোমরা ঠিকই ধরেছো। যাই হোক, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়ে এবার বসে গেছি আম ছিচকি করতে। আমার নিজের অনেক দিন ধরে ইচ্ছা ছিল আম মাখা খাবো, আম ছিচকি খাবো, কিন্তু হচ্ছিল না। ফাইনালি আখির ইচ্ছায় আজকে হচ্ছে আম মাখাটা হলো, আমারও খাওয়া হলো, মানে সেই টেস্টি হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি এত টেস্টি হবে। মানে আম এখন তো বড় হয়ে গেছে। যাই হোক, আমাদের আম মাখা খাওয়ার পর এবার চলে গেছি চড়কের মেলায়। আর আজকে চড়কের মেলায় গিয়ে টুকটাক কেনাকাটি করতে গেছিলাম, কিন্তু বর কিনতে দেয়নি।
আর।
এই চড়কের মেলা দেখার জন্য আমার মা, কাকিমণি, ভাই সবাই এসেছে। আর কাকিমণি আমাকে হচ্ছে এই দেখো আইসক্রিম খাওয়ার সুন্দর সুন্দর কিউট কিউট দুটো জিনিস কিনে দিয়েছে, আর আখি আমাকে পাঁচটা কাপ কিনে দিয়েছে। তো এই ছিল এতদিনের ব্লগের আপডেট, তোমাদের কাছে শেয়ার করা হয়নি অনেকদিন ব্লগ, তাই ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। সবকিছু খিচুড়ি মিলিয়ে তিন দিনে কি করেছি সবটাই একটু একটু করে দেওয়ার চেষ্টা করলাম। আর চড়কের মেলায় জানোই তো এই সমস্ত কিছু ভিডিওতে দেখানো যায় না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বড়শি দিয়ে ঘোরানো সে এক ভয়ানক কাহিনী, সবই মহাদেবের কৃপা, সবই মহাদেবের জন্য। যাই হোক, হর হর মহাদেব লিখে যেও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। চলো আজকের মতো টাটা, ফিরছি নতুন ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করে যারা করনি।